হ্যালো বন্ধুরা, আমি ইউটিউব ঝর্ণা স্মাইল থেকে চলে আসলাম যোগা এক্সারসাইজের একটা প্রাণায়াম নিয়ে, যে প্রাণায়ামটা আমাদের সকল বয়সের সকলের জন্যই বিশেষ প্রয়োজন। প্রত্যেক প্রাণায়ামই সকলের জন্য প্রয়োজন। তবে আজকে আমি এমন কিছু একটা প্রাণায়াম দেখাবো যেটা একটা জীবনের বড় সমস্যা যাদের হয় তারাই সেটা ফিল করতে পারে। আর সেই সমস্যাটা থেকে নানা রকম কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয় অনেককেই। আর সেই পরিস্থিতির জন্য ডাক্তারবাবুর ওষুধ আমাদের আজীবন ধরে রাখতে হয়। তার পরামর্শ ছাড়া আমরা সেই ওষুধ একদমই বন্ধ করতে পারি না বা করা উচিতও না। আর সেই ওষুধের সঙ্গে সঙ্গে আমাদের কিছু যোগা প্রাণায়াম আছে, যে প্রাণায়াম আমরা যদি রেগুলার দিনে দুবার করে করতে পারি তাহলে আমাদের শরীরকে সুস্থ রাখতে পারবো, আর সেই রোগ থেকেও আমরা অনেকটাই নিজেকে রিলিফ করতে পারবো। রোগটা হলো এখন এমনই দুটো রোগ যেটা আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি আছেই, প্রত্যেকের ঘরেই ছোট বড় কম বেশি আছেই, যেটা আমরা শরীরের বিভিন্ন সমস্যা সবসময় বুঝতে পারি না, কিন্তু যদি আমরা টেস্ট করি বা দেখি তাহলেই আমরা বুঝতে পারি যে আমাদের শরীরে এমন একটা সমস্যা আছে যেটা থেকে আমাদের মুক্তির জন্য আমাদের ডাক্তারবাবুদের ধরে রাখতে হয়, ওষুধকে ধরে রাখতে হয়। সেটা হলো প্রেশার। প্রেশার দু রকমের আছে, একটা হাই প্রেশার, একটা লো প্রেশার, যেটাকে বলে হাইপারটেনশান। হাইপারটেনশানের মধ্যেও অনেক জটিলতা কম বেশি যাদের হয় তারাই বুঝতে পারে কখন কীরকম পরিস্থিতিতে মধ্যে পেশেন্টকে পড়তে হয়। কেউ বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। কিন্তু প্রত্যেকেরই সংসার জীবনে একটা বয়সের পর সে সেগুলোকে মাথায় রেখেও নিজেদের অনেক রকম কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকতে হয়। সেই ব্যস্ততা তো জীবনকে নিয়ে যায়, বিভিন্ন কাজে যুক্ত করতেই হয়। কিন্তু তার সঙ্গে যদি আমরা কিছুক্ষণের জন্য, মিনিট পনেরোর জন্য একটু প্রাণায়াম করে নিতে পারি তাহলে আমাদের পক্ষে সেটা অনেকটাই সহজ হয়ে যায় এবং ওষুধের সঙ্গে সঙ্গে সেটা আমাদের অনেক রকমভাবে রিলিফ করে যায়। সেই প্রাণায়ামটা হলো অতি সহজ প্রাণায়াম, যারা হাত উঠিয়ে করতে পারে তা তো ভালো। আমি যার জন্য আজকে এখানে একটা কুশান নিয়েছি, কেননা কুশান বা একটা আমার সাইড বালিশও আছে, যেগুলো আমার বিশেষ বয়স্ক আন্টিদের জন্য বা আমার বন্ধুদের জন্য বিশেষ প্রয়োজন। কেউ আন্টিরা সবাই বন্ধু, একটা বয়সের পর মা মেয়েও বন্ধু হয়ে যায়, বাবা ছেলেও বন্ধু হয়ে যায়। সেখানে বন্ধুর কথাটাই আমার বলা বিশেষভাবে উচিত আমার প্রত্যেক বন্ধুদের জন্য, যারা পারবে না মনে করছে, যাদের হাতে ব্যথা, যাদের কাঁধে ব্যথা, কেননা এটা হাত উঠিয়ে করতে হয়, সেহেতু এটার জন্য আমি কিছু সাপোর্ট নিয়ে করতে পারি। আর সেই সাপোর্টটা যে আমার ঘরোয়া পরিবেশে মোটামুটিভাবে সেটা আমরা পেয়ে থাকি। সেই এক্সারসাইজটা হলো, এক্সারসাইজ বলতে যোগা, এটা হচ্ছে প্রাণায়াম, এক্সারসাইজ ঠিক না, শ্বাসের ব্রিদিং যেহেতু এটাকে প্রাণায়াম বলা হয়। সেটার জন্য আমি ডান নাক দিয়ে ছিদ্রতে বন্ধ করে দেবো বুড়ো আঙুল দিয়ে, বাঁ দিক দিয়ে আমি শ্বাসটা নেব আর সেটাকে আমি ডান দিক দিয়ে ছাড়বো। সেটা হচ্ছে আমি পাঁচ সেকেন্ডে নেব, মনে মনে কাউন্ট করতে পারি বা আমি হাতের কর গুনেও কাউন্ট করতে পারি, মনে মনেও করা যায়। আর স্বাস্থ্য মানে সেকেন্ডে যেরকম হয় সেটা তো আছেই, ঘড়ি দেখে বসে করলেও করা যায়, কিন্তু তখন ঘড়ি দেখে বসে করতে গেলে আমাদের মনে একটা চঞ্চলতা চলে আসে, বারবার আমরা ঘড়ির দিকে তাকাবো, সেরকম কিছু না করে আমরা হাতের কর গুনে গুণ করব বা আমরা মনে মনে কাউন্ট করে করব। তাহলে আমি শুরু করে দিচ্ছি। প্রথমে আমি আমার এই থামটা দিয়ে, বুড়ো আঙুলটা দিয়ে আমি একটা নাকের ছিদ্রকে চেপে ধরবো, আরেকটা নাক দিয়ে আমি শ্বাসটা ভরে নেব পাঁচ সেকেন্ডে, আর সেটাকে আমি ছাড়বো দশ সেকেন্ডে। অর্থাৎ আমি বাঁ নাক ছিদ্র দিয়ে ভরে নেব, ডান দিক দিয়ে আমি ধীরে ধীরে ছাড়বো। এটা একটা আছে, এর আরও পদ্ধতি আছে, এখন সব একবারে বললে হবে না, আমি যেটা দেখাচ্ছি সেটাই আগে করে নিই, তারপরে ধীরে ধীরে আমার অন্যান্য ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবে যে আরও বিভিন্ন রকম পদ্ধতিতে যার যেরকম শরীর, যে যেরকমভাবে আরাম পায় তাকে সেরকমভাবেই করার ব্যবস্থা আমার ভিডিওতে আমি করে থাকি। এবং আমি যেখানে যোগা ক্লাস করাই সেখানেও প্রত্যেককে তাদের সমস্যা অনুযায়ী তাদের ফর্মে তাদের সমস্ত কিছু সমস্যার কথা লেখা থাকে এবং তাদের কী কী মেডিসিন ইউজ করে সেগুলো লেখা থাকে, সেই হিসাবে তাদেরকে সেইভাবে বলা হয় এবং সেভাবে তারা করে। তবে মনোযোগ সহকারে করতে হবে, চঞ্চলতা থাকলে হবে না। একটা ভালো সময় নিয়ে, যে সময় কোনো ব্যস্ততা নেই সেরকম একটা সময় বের করে একটা নির্দিষ্ট টাইমে দিনে দুবার করে মনস্থির করে করতে হবে। তাহলে আমি শুরু করে দিচ্ছি। প্রথমে আমি আঙুলের কর গুনে গুনে পাঁচ সেকেন্ডে নেব, আর ছাড়ার সময় এটাকে ডবলভাবে দশ সেকেন্ডে ছাড়ব।
চোখটা বন্ধ করে বাঁ দিক দিয়ে নেব, নিয়ে ডান দিক দিয়ে ছাড়বো। বা এই নাকটা আমি চেপে ধরবো, এদিক দিয়ে নিয়ে যাব, আর এই দুটো আঙুল দিয়ে, এই দুটো আঙুল আমার ওঠানো থাকবে, এই আমার কনিষ্ঠা আর এই আঙুলটা আমার ওঠানো থাকবে, এই তর্জনী আঙুলটা ওঠানো থাকবে। এটা বৃদ্ধাঙ্গুল, এটা তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। তাহলে আমি বৃদ্ধাঙ্গুল দিয়ে নেব আর এই দুটো আঙুল দিয়ে আমি এই দিকে ছেড়ে ধরবো, আর আমার কনিষ্ঠা আর তর্জনীটা আমার দাঁড় করানো থাকবে। এটা হচ্ছে একটা প্রাণায়াম, এটাও শরীরের জন্য খুবই দরকার। সরি, এটা হচ্ছে একটা মুদ্রা, এটাও শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। মুদ্রা ছাড়া কোনো কাজ সঠিকভাবে হয় না, ব্রিদিংয়ের কাজ। তাহলে আমি শুরু করছি করগুনে। তাহলে কি করলাম, আমি পাঁচ সেকেন্ডটা নেব, দশ সেকেন্ডে সেটাকে ধীরে ধীরে ছাড়বো। যারা এরকম করে পারবো তো ভালো, যারা এরকম করে পারবো তো ভালো, যারা না পারবে তারা কোনো কিছুর ওপরে হাতটা রেখে, ব্যালেন্সটা রেখে ব্যালেন্সটা রেখে হাতটা রেখে, হাতটা হয়তো এরকম করে পারছো না, কিন্তু পারফেক্ট করার নিয়ম এরকম করে মুখটাকে খোলা রাখতে হবে। যারা পারছে না মনে করছে তারা একটা কিছু উঁচু করে সাপোর্ট নিল, উঁচু করে সাপোর্ট নিতে হবে যার যার সুবিধা মতো। সাপোর্ট নিয়ে তার উপরে হাতটাকে রেখে, তখন হাতটাকে যদি না পারে কিছু করার নেই, নিজেকে সুস্থ হতে হবে যেরকমভাবে করা হয়, কিন্তু শ্বাসের আদান প্রদানটা যেভাবে হোক করতে পারলে অনেকটাই উপকার। সঠিকভাবে করতে হলে এরকম করে করতে হয়, এটা খোলা রেখে, কিন্তু যদি কাঁধ ধরে যায়, হাত ব্যথা হয়ে যায়, কিন্তু করতে তো হবেই, তার জন্য আমাকে একটা কিছু ব্যালেন্স নিয়ে আমাকে করতে হবে। সেই জন্য আমি এরকম করে নিয়ে বসবো, বসে আমি করব। মনটা আমার স্থির রাখতে হবে, এরকম করে বসে আমি করবো, কিন্তু ঘাড়টা যেন নিচু নয়, ঘাড়টা সোজাসুজি থাকবে আর মুখটা একটু খোলা থাকবে আর হাতটা উপরে থাকবে।
ঠিক আছে, তাহলে আমাদের হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশনকে আমরা সহজভাবে যদি ওষুধ থাকবে তার সঙ্গে সঙ্গে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, ব্রিদিংয়ের মাধ্যমে আমরা সেটাকে অনেকটাই কন্ট্রোলে আনতে পারবো। মনোযোগ সহকারে দিনে দুবার করে মনকে শান্ত করে করতে হবে। যারা কাঁধে ব্যথা, হাতে ব্যথা মনে করে তারা এরকমভাবে ব্যালেন্স রেখে করতে হবে। একটা হাত ধরে গেলে আরেকটা হাত দিয়েও করা যায়, আরেকটা হাত দিয়েও করা যাবে, এভাবে করতে হবে আরেকটা হাত দিয়ে। সেই জন্য দুটো হাত দিয়ে আমি ব্যবহার করতে পারি, কিন্তু আমাকে সেটাকে করতে হবে সঠিকভাবে দিনে দুবার শরীরের আরামের জন্য। এটা একটা তো আছেই, তারপর তো ওষুধ আছেই, সেটা আর কী বলবো, ওষুধ ছাড়া তো চলবেই না। ডাক্তারবাবুর পরামর্শ একদম মেনে চলতে হবে। আর ঘরোয়াভাবে আমাদের এগুলোকে সাহায্য নিয়ে শরীরটাকে ঠিকঠাকভাবে চালনা করতে। ঠিক আছে বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আমার চ্যানেলটার নাম বলবো, বলি Jharna smile, YouTube Jharna smile. আমি যোগ সম্বন্ধে কিছু আলোচনা করি, বলি, নিজে করি এবং আমার বিভিন্ন সেন্টার আছে, সেখানে গিয়েও আমি অনেককেই করাই একসঙ্গে। সেগুলোও আমার কিছু কিছু ভিডিও দেওয়া আছে, ইচ্ছা করলে আমি দিতে পারি আরও, কিন্তু ঘরোয়া যারা আছে সবাই তো আর দল বেঁধে করবে না, ঘরে একাই করবে। তাই জন্য তাদের জন্য ঘরোয়াভাবে একা কীভাবে করা হয় সেটাই আমি দেখাই ইউটিউবের মাধ্যমে। আর সেন্টারে সবাইকে নিয়ে আমি সেটা করি না বেশি একটা, কেননা সবার মধ্যে একটা এসব ব্যাপারে সবাই আজকাল খুবই অ্যাক্টিভ, সবার মধ্যে একটা ব্যস্ততা চঞ্চলতা শুরু হয়ে যাবে, তাহলে একটা ক্লাসের ডিস্টার্ব শুরু হয়ে যাবে। সেই জন্য আমি ক্লাস এগুলো সবার মধ্যে, সব স্টুডেন্টদের মধ্যে আমি সেগুলো এখনও পর্যন্ত করাই না। কখন করবো বলতে পারছি না, আবার হয়তো করাতেও পারি, তখন হয়তো অনেকে ভাবতে পারে যে এই তো বলেছিল করাচ্ছে না, আবার কেন করাচ্ছে। তাই এখন পর্যন্ত আমি সেভাবে করাই না, দুই একটা আছে, অনেকে বলে দিদি করো, আর সেরকমভাবে একটু করাই, এই হচ্ছে কথা। ঠিক আছে, সবাই ভালো থেকো, এখনও পর্যন্ত বাই।